নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
কার্ডের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ নতুন আপডেট। আপনারা প্রত্যেকেই জানেন একুশে ফেব্রুয়ারি জব কার্ডের বকেয়া টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু এরই মধ্যে নতুন আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী, একুশ তারিখে জব কার্ডের টাকা দেওয়া হবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো দিনের কাজের টাকা প্রাপকের সংখ্যা বাড়ছে, অতিরিক্ত সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী। তো রাজ্যের জব কার্ড হোল্ডারদের কাছে একশো দিনের কাজের টাকা মেটানোর জন্য কিছুটা সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একই সঙ্গে মমতা জানিয়েছেন, কেন্দ্র না দিলে একশো দিনের কাজের টাকার পাশাপাশি তার সরকার কেন্দ্রীয় আবাস যোজনার টাকাও মিটিয়ে দেবে। একশো দিনের কাজের টাকা আগামী একুশে ফেব্রুয়ারি রাজ্যের একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা। কিন্তু বৃহস্পতিবার তিনি বলেন, আমি একুশে ফেব্রুয়ারি টাকা দেবো বলেছিলাম, কিন্তু আরও কিছুদিন সময় লাগবে, কারণ সমীক্ষা করে দেখা গেছে প্রাপ্য জব কার্ড হোল্ডারের সংখ্যা একুশ লক্ষ নয়। মমতা জানান, সমীক্ষায় দেখা গিয়েছে এই সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। বৃহস্পতিবার বিধানসভায় বক্তৃতায় মমতা বলেন, একশো দিনের কাজের টাকা প্রাপকের সংখ্যা কিছুটা বেড়েছে, সমীক্ষা করে দেখা গিয়েছে একুশ লক্ষের বদলে ওই টাকা পাবেন সাড়ে চব্বিশ লক্ষ। তাদের সবাইকে টাকা দিতে আরও অর্থের দরকার, রাজ্য সরকারের সেই ব্যবস্থা করতে কিছুটা সময় লাগবে, তাই একুশে ফেব্রুয়ারির বদলে পয়লা মার্চ থেকে টাকা দেওয়া শুরু হবে। গত তিন ফেব্রুয়ারি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে মমতা বলেছিলেন, একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি যদি কেন্দ্র মেটায় ভালো, তা না হলে রাজ্য আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না, মানুষের প্রাপ্য টাকা মেটাবে নবান্নই। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে একুশে ফেব্রুয়ারি। তবে একশো দিনের কাজের টাকা মেটাতে অতিরিক্ত সময় চাওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী আরও একটি নতুন ঘোষণা করেছেন। বৃহস্পতিবার তিনি বিধানসভায় বলেছেন, আবাস প্রকল্পের টাকা বন্ধ রয়েছে, তাও আমরা দেব। মমতা আরও বলেছেন, আবাস যোজনার অধীনে থাকা এগারো লক্ষ মানুষের টাকাও বন্ধ রয়েছে, যদি কেন্দ্র এই অর্থ এপ্রিলের মধ্যে না মেটায় তবে পয়লা মে থেকে ওই টাকা আমরা দেব।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।